নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সাথে কুমড়ো শাক ও মটর ডালের একটি রেসিপি শেয়ার করতে চলেছি। আমার কথা মতো এভাবে তোমরা একবার কুমড়ো শাক মটর ডাল দিয়ে রান্না করে খেয়ে দেখো, বারবার খেতে তোমাদের মন চাইবে। মটর ডালটাকে সারা রাত ভিজিয়ে রেখে দেবো, আর না হলে অন্তত কম করে চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। এবার কুমড়ো শাকটাকেও বেশ ভালোভাবে বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। শাকটা কাটতে কাটতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, মনে হলো এটা তোমাদেরকে বলা উচিত তাই বলছি। আমাদের বাড়িতে আমার দুটো ভাগ্নি আছে, মানে আমার ননদের মেয়ে। ওরা সাধারণত শাক পাতা তেমন খেতে চায় না, কিন্তু এভাবে কুমড়ো শাক ডাল দিয়ে রান্না করলে ওরা কিন্তু নিজের ইচ্ছাতে চেয়ে চেয়েই শাকটা খায়। এই কথাটা তোমাদেরকে বললাম তার কারণ হলো আজকালকার দিনের বাচ্চারা তো সাধারণত শাকসবজি খেতে চায় না, কিন্তু আমরা যারা বড়রা আছি তারা তো জানি যে শাকসবজির কত গুণাগুণ। তাই আমরা যদি ছোটবেলা থেকেই তাদেরকে শাকসবজি খেতে দিই তাহলে দেখবে তারাও শাকসবজি ভালোবাসবে। আমরা যেহেতু ছোটবেলা দিয়ে খেতে দিই না, তাই তাদের সেই শাকসবজির প্রতি ভালোবাসাটা জন্মায় না। তাই প্রত্যেকটা বাবা মারই উচিত ছোটবেলা থেকে বাচ্চাদেরকে শাকসবজি খাওয়ানো। তো চলো আবার মূল রান্নায় ফিরে আসি। এবার মটর ডালটাকে প্রেসার কুকারে দিয়ে জল দিয়ে একটা সিটি দিয়ে নেব। একটা সিটি হয়ে গেলে পরে দিয়ে দেবো কুমড়ো শাক, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ ও আবারও জল দিয়ে দেবো। জলটা দিয়ে শাকটা যাতে ডুবে যায় তেমন পরিমাণে জল দেবো ও আবারও একটা সিটি দিয়ে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ডাটা ও ডাল সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তেজপাতা ও রাঁধুনি। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো সেই সেদ্ধ করে রাখা ডাটা ও ডাল। এবার দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। এবার নুন মিষ্টি চেক করে এই ডালটা একটুখানি মিষ্টি মিষ্টি হবে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ডালটা যখন ঘন হয়ে আসবে তখন নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। বাড়িতে অবশ্যই একবার এভাবে রান্না করে খাবেন আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন।